দাদ এই রোগটির চিকিৎসা পদ্ধতি শুরু হওয়ার পর ফলো আপটি কিভাবে নিশ্চিত করে থাকেন?
যিনি দাদে আক্রান্ত, আমরা একটা নির্দিষ্ট মেয়াদের বা একটা কোর্সের ওষুধ দিয়ে থাকি 3 সপ্তাহ বা 4 সপ্তাহ।
হুম হুম হুম
আমরা বলি 3 সপ্তাহ বা 4 সপ্তাহ পরে ফলো আপে আসতে। তো আমরা দেখি যদি সঠিক নিয়মে উনি চিকিৎসা ফলো করেন তাহলে আশা করি 3 থেকে 4 সপ্তাহ পরে ওনার দাঁতটা ভালো হয়ে যায়।
হুম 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 হুম
কিন্তু যাদের নখের সমস্যা বা নখের ইনভলভ হয় তার জন্য প্রায় 2 মাস, 2.5 মাসের, 3 মাসের চিকিৎসা লাগতে পারে। তো প্রাথমিক পর্যায়ে যেটা হয়, 3 সপ্তাহ বা 4 সপ্তাহ পরে ত্বকের যদি দাঁত চলে যায়, সেক্ষেত্রে একটা জিনিস হয় যে দাঁতটা ভালো হয়ে গেল বা কিছু কিছু দাগ থেকে যায়, কালো কালো দাগ থেকে যায়, তখন দাগের জন্য পরবর্তী ধাপে চিকিৎসা লাগতে পারে আরও 1-1.5 মাসের।
হুম হুম আচ্ছা। হুম
তো এটা ডিপেন্ড করে, আমি আগেই বলছি, তার ইমিউন স্ট্যাটাস কীরকম, অর্থাৎ তার রোগ প্রতিরোধ ক্ষমতা সক্ষমতা কীরকম, সে কীভাবে পুষ্টিকর খাবার খায় কিনা, তার যে পার্সোনাল হাইজিন সে মেনটেন করে কিনা, তার যদি ডায়াবেটিস বা এগুলো না থাকে, কিডনি রোগ যদি না থাকে, লিভারের যদি রোগ না থাকে, তাহলে উনি তাড়াতাড়ি সুস্থ হবেন, অর্থাৎ তার ওষুধের কার্যকারিতা যথাযথ সময় হবে।
হুম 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 নিশ্চয়ই,
আর যদি এসব ডায়াবেটিস বা কিডনির রোগ, হাই প্রেশার এগুলো যখন থাকে, তার শরীরে ঘাম হতে থাকে অতিরিক্ত, বা অনেকে থাইরয়েডের সমস্যা থাকে, ওনার ঘাম হতে থাকে বেশি, তখন ঘাম শরীরে শুকায় শুকায় বারবার হইতে থাকে, এখানে
জি। অর্থাৎ চিকিৎসা পদ্ধতি একটু দীর্ঘায়িত হয়ে থাকে তখন।
দীর্ঘায়ু হইতে থাকে।
নিশ্চয়ই। অনেক ধন্যবাদ আপনাকে আমাদের আজকের এই অনুষ্ঠানে আসার জন্য।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি আপনাদের NTV র দর্শকদের বলবো যে আপনারা পার্সোনাল হাইজিন মেনটেন করবেন, পুষ্টিকর খাবার খাবেন, তাহলে ইনশাল্লাহ এসব রোগ থেকে মুক্ত থাকতে পারবেন।
ত্বকের সৌন্দর্য বৃদ্ধিতে আপনি কি ধরনের খাবার খাবেন এবং কোন ধরনের খাবার বর্জন করবেন? সবার প্রথমে যে কথাটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট তা হলো ত্বকের সৌন্দর্য বৃদ্ধিতে এবং ত্বক ভালো রাখতে vitamin A, vitamin C, vitamin E O omega-3 যুক্ত ফ্যাটি অ্যাসিড জাতীয় যে খাবারগুলো আছে সেই খাবারটা আপনি সিলেক্ট করার চেষ্টা করবেন। ভিটামিন এ আছে সাধারণত গাজর, মিষ্টি কুমড়া এবং পালং শাক, এই ধরনের শাকসবজিতে আছে ভিটামিন এ, যা কিনা স্কিনকে ভালো রাখতে সাহায্য করে এবং ত্বক ময়শ্চারাইজিংয়ে বেশ ভালোই হেল্প করে। এর পাশাপাশি ভিটামিন ই যুক্ত খাবার, বিভিন্ন বীজযুক্ত খাবার যেমন বাদাম আপনি খাবারের লিস্টে রাখতে পারেন, বিশেষ করে কাঠবাদাম। WHO কাঠবাদামকে বিশ্বের ১ নম্বর খাবার হিসেবে আখ্যায়িত করেছে। কাঠবাদামের পাশাপাশি আপনি রাখতে পারেন রেগুলার আখরোট, যা কিনা ত্বককে ভালো রাখতে সাহায্য করে। এর পাশাপাশি ওমেগা-3 যুক্ত ফ্যাটি অ্যাসিড, বিশেষ করে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ আপনি খাবারের লিস্টে রাখতে পারেন এবং এর পাশাপাশি অবশ্যই প্রোটিন জাতীয় খাবার আপনাকে রাখতে হবে। বিশেষ করে মাছ যদি আপনি রেগুলার খেতে পারেন তাহলে কিন্তু আপনার স্কিনকে খুব ভালো রাখতে সাহায্য করবে এবং ত্বকে আলাদা জেল্লা দেবে। এর পাশাপাশি অবশ্যই আপনি বিভিন্ন ধরনের শাকসবজি খাওয়ার চেষ্টা করবেন। অনেকে আছেন যে কনস্টিপেশনের কারণে স্কিনের সমস্যা হয় এবং পিম্পল ওঠে। তো যার কারণে আপনাকে অবশ্যই ফাইবারযুক্ত খাবার হিসেবে বিভিন্ন ধরনের শাকসবজি রাখতে পারেন। এবং অনেকে আছেন যে ভুল ডায়েট করতে গিয়ে কিন্তু স্কিনের সমস্যা করে ফেলেন, যেমন খাবারের সাথে বিশেষ করে যারা প্রোটিনযুক্ত খাবার অতিরিক্ত মাত্রায় খায় কিন্তু অনেক সময় কার্বোহাইড্রেট টোটালি খায় না, সেক্ষেত্রে কিন্তু একটা সমস্যা হয়ে দাঁড়ায়। তো আমার কথা শুনতে অবাক লাগলো, এই কথা সত্যি যে আপনাকে অবশ্যই রেগুলার চেষ্টা করতে হবে ভাত খাওয়ার। আমরা যেহেতু বাঙালি, এই দেশের মাটির খাবার আমাদের ক্ষেত্রে উপকারী। আপনি রেগুলার ভাত খেলেও আপনার স্কিনটা সুন্দর থাকবে। এর পাশাপাশি আপনি বিভিন্ন দুগ্ধজাতীয় খাবার, বিশেষ করে টক দই খাবারের লিস্টে রাখতে পারেন, পনির রাখতে পারেন, যেটা কিনা আপনার স্কিনকে অনেক সুন্দর করতে সাহায্য করবে। এবং এর পাশাপাশি ভিটামিন সি হিসাবে আপনি পেয়ারা এবং আমলকি, এছাড়াও আপনি টক জাতীয় ফল খাবারের লিস্টে রাখতে পারেন।